আজকে আমরা মিসেস আনোয়ারা বেগম, উনি কার্সিনোমা প্যারোটিড ছিলেন। তো ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে 2005 সাল থেকে প্যারোটিড ক্যান্সারে ভুগছেন এবং তিনি ভুগছেন না, মানে তিনি 5 সাল থেকে চিকিৎসা নেওয়ার পরে আজ অবধি আল্লাহর রহমতে ভালো আছেন এবং উনি সর্বশেষ ওনার রেডিওথেরাপি শেষ করে উনি ফলো আপে এসেছেন। তো আল্লাহর রহমতে উনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। আসুন আমরা তার মুখ থেকেই শুনি উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আনোয়ারা বেগম।
আপনার কি কি অসুবিধা ছিল?
অসুবিধা আমার টিউমার অনেক দিন থেকে, বহু দিন থেকে।
আচ্ছা।
আমি তিনবার অপারেশন করেছি, একবার বাংলাদেশে করেছি, দুবার বিদেশ করেছি। তারপরে মধ্যে যখন একবার করছি তখন 7 বছর ভালো ছিলাম, তারপরে আবার আবার হয়েছে।
হুম।
ওইটা এখন তো অনেক।
আপনার টিউমারটা কত সাল থেকে?
কত সাল থেকে আমার তো খেয়াল নেই।
হুম? 2005 সাল।
2005 সাল থেকে।
আচ্ছা, তাহলে দীর্ঘ প্রায় 20 বছর আপনি ভালো আছেন।
জি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
কাটাছাড়া করতে করতে।
তো আপনি তো চিকিৎসা নিয়েছেন, এই তারপরে ভালো আছেন।
জি।
তো এমনি সাধারণ মানুষের প্রতি আপনার উপদেশ কি? যারা চিকিৎসা নিতে চায় না তাদের জন্য কিছু বলেন, এদিকে তাকায় বলেন। যারা চিকিৎসা নিতে চায় না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলেন।
যারা চিকিৎসা নিতে চায় না, তাদের উদ্দেশ্য মানে
তারা যাতে চিকিৎসা নেয় সেই উদ্দেশ্যে বলেন।
যারা চিকিৎসা করতে চায় না,
তাদের
করতে হবে চিকিৎসা তাদেরও আমার মতো, যদি কোনো দিন তাদের হয়ে যায় বা এরকম টিউমার, ওই যে আমার মতো চিকিৎসা করবে। এখানে আমি অনেকটা ইয়া পেয়েছি, আরাম পেয়েছি করে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওনার পরামর্শ হচ্ছে সবাই যাতে ঠিকমতো ক্যান্সারের চিকিৎসা করে এবং ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের ভদ্রমহিলা আনোয়ারা আন্টি।
হ্যাঁ, হ্যাঁ, জি,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।